দক্ষিণ ২৪ পরগনার বাসন্তীতে টোটো স্করপিও মুখোমুখি সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে বাসন্তী থানার অন্তর্গত সোনাখালী সংলগ্ন তেঁতুলতলা এলাকায়। মৃত তিনজনের নাম সুভাষ নস্কর, মহাদেব বৈদ্য ও সুনন্দা সিংহ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে একটি যাত্রীবাহী টোটো গাড়ি সোনাখালী থেকে কুলতলির দিকে যাচ্ছিল। সেই সময় একটি স্করপিও বাসন্তীর দিকে যাচ্ছিল। তেঁতুলতলা এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর জখম হন সাতজন। স্থানীয়রা জখমদেরকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে। বাসন্তী ব্লক গ্রামীণ হাসপাতালে তাদেরকে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা দুজন টোটো যাত্রী সুভাষ নস্কর ও মহাদেব বৈদ্যকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে স্করপিওর মহিলা যাত্রী বাসন্তী হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী সুনন্দাকে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেছেন।